হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বিকালবেলা একটু বাইরে বের হয়েছিলাম ঘোরাঘুরি করার জন্য। সারাদিন বাসায় থাকতে একদমই ভালো লাগে না, ভাবলাম বাহির থেকে একটু ঘুরে আসি, মনটা অনেক বেশি ভালো লাগবে।
বাসা
বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিলাম। আর রিক্সা করে ঘুরতে তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় যে কোনো জায়গায় রিক্সা নিয়ে যদি ঘোরা যেত তাহলে অনেক বেশি ভালো হতো। শীতের সময় রিক্সা করে ঘুরতে একটু কষ্ট হয়, কারণ অনেক বেশি ঠান্ডা বাতাস লাগে।
কিন্তু
কিন্তু আজকে ঢাকায় একদমই ঠান্ডা নেই। আমি তো কোনো রকম একটা চাদর নিয়ে বের হয়ে পড়েছি, যার কারণে রিক্সা করে ঘুরতে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল।
ঘুরতে
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি রাজলক্ষ্মীতে। এখন আমরা ফুট ওভারব্রিজ পার হচ্ছিলাম। আর আজকে এত পরিমাণ মানুষ ছিল এইখানে তা বলে বোঝানোর মতো না। যাই হোক, এত মানুষের ভিড়ে অবশেষে একটু ফাঁকা জায়গা খুঁজে পেয়েছিলাম আমরা। এরপরে চলে আসলাম হিজাব কেনার জন্য। ভাবলাম ঘুরতে ঘুরতে যখন রাজলক্ষ্মীতে চলে এসেছি আর আমার একটা ড্রেসের জন্য হিজাব প্রয়োজন ছিল, ভাবলাম সেটা কিনে নিয়ে যাই। দেন আমি হিজাবগুলো দেখতেছিলাম, আর এইখানে এত পরিমাণ হিজাবের কালেকশন রয়েছে সেটা বলে বোঝানোর মতো না। মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেই। আমার তো সবগুলোই হিজাব অনেক অনেক বেশি পছন্দ হয়েছিল।
এরপরে
পরে আমরা হিজাবটা কিনলাম, আরও বাসায় কিছু টুকিটাকি জিনিসও কিনেছিলাম।
এরপর
চলে এসেছি জুস খেতে, আর এখানে এসে দেখি একটা কিনলে একটা ফ্রি। আমি তো অনেক বেশি খুশি হয়ে যাই সেইটা দেখে। আমরা বাঙালিরা তো এইরকমই, কোনো একটা জিনিস ফ্রি পেলে অনেক বেশি খুশি হয়ে যাই। যাই হোক, আমরা কাঁচা আমের জুসটা নিয়েছিলাম।
যাই
এই জুসটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখান থেকে আমি আরও আগেও খেয়েছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগে দেখে আমি এইবারও কাঁচা আমের জুসটাই ট্রাই করলাম। এরপরে ঘোরাঘুরি শেষ করে চলে এসেছি আমরা বাসায়।
বাসায়
বাসায় এসে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। বাসায় আমার ছোট ভাই এসেছে, আর খিচুড়ি খেতে ও অনেক বেশি পছন্দ করে। ভাবলাম আজকে তাহলে রাতে খিচুড়ি রান্না করি মাংস দিয়ে। এর জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি, আর রেডি করা থাকলে রান্নাটা খুবই তাড়াতাড়ি করা যায়।
যাই হোক, এখন আমি রান্নাটা ঝটপট করে করে নেব। আর আপনারা কে কে খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন।
প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, এরপরে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, সাথে একটু লবণও দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি সব রকম মশলা দিয়েছি আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে নিলে যে কোনো রান্নায় অনেক বেশি মজা হয়, সেটা আমি মনে করি।
এরপরে
এরপরে মশলা কষানো হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো নাড়াচাড়া করব আর ভালোভাবে আমি কষিয়ে নেব।
মাংস
মাংস কষিয়ে নিয়ে এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি সুন্দরভাবে খিচুড়িটা রান্না করে ফেলবো।
এভাবে।
এভাবে খিচুড়ি রান্না করলে খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবকিছু মিলিয়ে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।